আপনি কি জানেন মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? কোন দেশে কুকুরকে পুজো করা হয়? কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? কোন মাছ খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রশ্ন ও উত্তর: প্রতিদিন সকালবেলা কি খেলে মানুষের কোনো বড় রোগ হয় না? উত্তরটি হলো মধু। বন্ধুরা, সকালে খালি পেটে মধু খাওয়ার উপকারিতা কি তা জেনে নিন। সকালে খালি পেটে মধু খেলে হজমের শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের বিভিন্ন স্থানের ফোলাভাব কমাতে সাহায্য করে। মধু অ্যান্টিঅক্সিডেন্টে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ক্ষমতা সম্পূর্ণ হওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নড়াচড়া করে? উত্তরটি হলো ফুসফুস। পরের প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি হসপিটাল আছে? উত্তরটি হলো ভারতে সবথেকে বেশি হসপিটাল আছে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়? উত্তরটি হলো আপেলে আছে প্রচুর পরিমাণ ফাইবার, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্ত থাকতে যা খুবই জরুরি। ফলে রোজ সকালে একটি করে আপেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? উত্তরটি হলো চিংড়ি। চিংড়ি মাছে সালফাইটের পরিমাণ বেশি বলে এটি অনেকেরই অ্যালার্জির কারণ হয়। প্রক্রিয়াজাত কিংবা টিনজাত যেসব খাবারে প্রিজারভেটিভ ব্যবহার করা হয় সেগুলোর বিষয়ে সাবধান থাকতে হবে। এই ধরনের খাবারে থাকা রাসায়নিক উপাদান যেমন পটাশিয়াম বাই সালফাইট বা সোডিয়াম সালফাইট ইত্যাদি ফুসফুসে প্রদাহ বাড়ায়। পরের প্রশ্ন, মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না?
উত্তরটি হলো, কর্পূরের গন্ধ মশা একেবারেই সহ্য করতে পারে না। এছাড়া লেবু ও লবঙ্গের গন্ধও মশা সহ্য করতে পারে না। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ে? উত্তরটি হলো ভিটামিন বি12-এর অভাবে। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? উত্তরটি হলো নেপালে অবস্থিত। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তরটি হলো তুলসী পাতা। পরের প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তরটি হলো আনারস, আপেল, পেঁপে, কলা, আম, স্ট্রবেরি এবং কুমড়ো খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন দেশে কুকুরকে পূজা করা হয়? উত্তরটি হলো নেপালে কুকুরকে পুজো করা হয়। পরের প্রশ্ন, কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? উত্তরটি হলো আনারস। পরের প্রশ্ন, লেবুর সাথে কোন জিনিস খেলে মারাত্মক ক্ষতি হয়? উত্তরটি হলো পেঁপে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? উত্তরটি হলো ভিটামিন বি এর অভাবে। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি হয়? উত্তরটি হলো এ গ্রুপ, AB group এবং বি গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।